আসসালামু আলাইকুম। আমরা আজকে চ্যাপ্টার দুইয়ের বি এর উপপাদ্য দুই নিয়ে আলোচনা করেছিলাম। আমরা ক্লাস একে চ্যাপ্টার দুইয়ের বি এ ক্রিস্টোফেল প্রতীক সম্পর্কে আলোচনা করেছিলাম। যে প্রথম ক্লাসে আমরা দেখেছি যে ক্রিস্টোফেল প্রতীক কী, ক্রিস্টোফেল প্রতীক কত প্রকার ও কী কী এবং সেগুলোকে কিভাবে সূত্র আকারে লেখা যায়। আমরা আজকে একটা প্রমাণ দেখব যে অর্থাৎ উপপাদ্য দুইয়ের আমরা প্রমাণ দেখব। উপপাদ্য দুই আছে দেখাও যে এস পি কিউ সমান এস কিউ পি। তাহলে আমাদের উপপাদ্য দুই আছে কি এস পি কিউ সমান এস কিউ পি। তাহলে আমরা যদি এই প্রশ্নটা একটু ভালোভাবে দেখি তাহলে আমাদের এখানে এস আছে, এখানেও এস আছে, এখানে পি আছে, এই পিটা হয়ে গেছে কিউ, আর এখানে ছিল কিউ, এটা হয়ে গেছে পি। তাহলে আমরা প্রশ্নটা দেখে বুঝতে পারলাম যে এখানে পি আছে, এটা হয়ে গেছে কিউ, এখানে কিউ আছে, এটা হয়ে গেছে পি। তার মানে আমাদের এখানে হলো পি এবং কিউটা কি করছে, এখানে আমাদের প্রতিসম হয়ে গেছে। অর্থাৎ এই পি এর পরিবর্তে চলে আসে কিউ আর কিউ এর পরিবর্তে চলে আসে হলো আমাদের পি। তাহলে এখানে আমাদের কি প্রতিসম যে হয়েছে এটি আমরা বুঝতে পারলাম। এরপর আমরা জানি যে দ্বিতীয় বন্ধনী তারা যদি আবদ্ধ থাকে এবং এস পি কিউ মানে এইরকম আকারে যদি থাকে তাহলে সেটা হবে আমাদের কি দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। তাহলে এস পি কিউ সেকেন্ড বন্ধনী এস পি কিউ এই যে অংশটা আছে এবং এইখানে যে অংশটা আছে এই অংশটুকু আছে আমাদের কি দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। তাহলে আমাদের এই প্রমাণটা আমরা এখন দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের থেকে প্রমাণ করব। তাহলে আমরা এখানে লিখলাম যে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা থেকে আমরা জানি। তাহলে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হতে আমরা কি জানি? তাহলে আমাদের এখানে কি আছে, আমাদের বাম অংশে ছিল হলো আমাদের S P Q, S P Q. তাহলে এদের লিখলাম S P Q, S P Q. আচ্ছা, এটাকে আমরা এখন সূত্র লিখব। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি জানি যে আমরা প্রথমে জির উপরে এই যে এখানে আমাদের এস আছে, যে এইখানে এস আছে, এই এসটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। আর আমরা জানি এরপরে এই এস এর সাথে একটা আমাদের নতুন চলক গুণ করতে হয়, এই নতুন চলকটা হলো আর। আর আমরা জানি এই নতুন চলকটা আমাদের এখানে কি আছে পি কিউ, তাহলে এই যে এখানে আসবে আমাদের পি কিউ, আর এখানে যে আমরা নতুন চলকটা আর লিখছি এই আরটা চলে আসবে আমাদের দ্বিতীয় অংশে, অর্থাৎ কমার পরে এখানে আর চলে আসবে। তাহলে এটি ছিল আমাদের কি যে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা। তাহলে আমরা আরও একবার দেখি। তাহলে আমাদের এখানে এসটা কিন্তু উপরে আছে, তার মানে এই এসটা চলে আসবে জি এস এর উপরে, G R G R G R আসলো, অর্থাৎ এখানে আমাদের কি আছে এস, এখানে এস আছে, এই এসটা চলে আসবে আমাদের এই যে এখানে। এরপর আমাদের এখানে আছে কি পি কিউ, তাহলে এই যে পি কিউ হয়ে গেল। এরপর আমরা জানি যে জি এর উপরে আমাদের একটা নতুন চলক নিয়ে আসতে হয় আর, এই যে এখানে আমরা আর নিয়ে আসলাম, নতুন চলক হিসাবে আমরা আর নিলাম। আপনারা এ বি সি ডি বা যা ইচ্ছা ধরতে পারবেন, তবে এখানে যে আমাদের P S P Q এই তিনটা বাদ দিয়ে আপনাদের অন্য ধরতে হবে। আর এখানে জি আছে, তাহলে এস পি কিউ জি বাদে এখানে অন্য যে কোনো একটা নতুন চলক গুণ আকারে লিখবেন, ওই চলকটা কিন্তু কমায়ের পরে হবে, অর্থাৎ এখানে নিচে কি আছে পি কিউ, তাহলে এই পি কিউ এর পরে পি কিউ কমা আর হবে। তাহলে এটি হলো আমাদের দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীক। আচ্ছা, এখন এখানে আছে S P Q, S P Q ঠিক থাকলো ইকুয়াল, তাহলে এখানে আছে হলো G R S, G R S. আচ্ছা, এখন আমাদের এইখানে যে পি কিউ আছে, এইখানে যে পি কিউ আছে, তাহলে এই যে আমরা একটা সূত্র জানি যে P Q comma R, P Q comma R equal Q P comma R, অর্থাৎ এটি হচ্ছে আমাদের প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। আমরা দেখছিলাম যে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক ছিল আমাদের প্রতিসম, তাহলে প্রতিসম হওয়ার কারণে পি কিউ কমা আর কে আমরা লিখতে পারি এই যে Q P comma R, Q P comma R. আচ্ছা, এখানে কি আছে জির পাওয়ার আছে আর এস, এই যে জির পাওয়ার আমরা আর এস লিখলাম। আচ্ছা, এখানে একটা বিষয় বলি যে এখানে কিন্তু জির উপরে হবে আর এস উপরে, এটি কিন্তু হবে আমাদের প্রতিচল, অর্থাৎ এটিকে যদি আমরা এখানে নিচে লিখি তাহলে কিন্তু আমাদের সেটা হবে না। তাহলে আমরা এখানে এই অংশটা যেহেতু এই যে এই অংশটা ছিল প্রতিসম, তাহলে জি পি কিউ এর পরিবর্তে আমরা বসিলাম কিউ পি কমা আর, আর এর সাথে গুণ ছিল জি আর এস। আচ্ছা, এখন আমাদের এই যে এই পুরো অংশটুকু, এই পুরো অংশটুকু আমরা দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের আমাদের এটি হলো আমাদের ডান অংশ, অর্থাৎ ডান পক্ষ। তাহলে এই ডান পক্ষ থেকেই আমরা এখন এই যে বাম পক্ষ এই অংশটাকে লিখব। আচ্ছা, আমরা এখন কিভাবে লিখব, তাহলে প্রথমে এখানে আছে জি আর এস, অর্থাৎ জি যুক্ত যে অংশটা আছে এইটা কিন্তু আমাদের উঠে যাবে, এই অংশটা আমাদের উঠে গেল। এরপর আমাদের এখানে কি আছে, এখানে ছিল আর, আমাদের এখানেও ছিল আর, তাহলে এই আর আর এই আর উঠে যাবে, এই আর এই আর উঠে যাবে। তাহলে এখানে উপরে ছিল কি এস, এই এসটা আমাদের এখানে আসবে, এসটা এখানে আসলো, আর এখানে আছে কি কিউ পি, তাহলে এই যে কিউ এই যে পি, তাহলে এখানে কিউ এখানে পি, তাহলে এখানে কিউ এখানে পি, তাহলে আমাদের এখানে ছিল আর এখানে ছিল আর, তাহলে এই আর এই আর উঠে গেল, তাহলে আমাদের উপরে আছে এস, এই যে এসটাকে আমরা উপরে লিখলাম, আর এখানে আছে কিউ পি, তাহলে এই যে কিউ এখানে পি, আর এখানে যে দ্বিতীয় বন্ধনী আর আমাদের জি ছিল এইটা কিন্তু উঠে যাবে। তাহলে এই অংশটার পরিবর্তে আমরা দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞাতে আমরা এই যে এই লাইনটা লিখলাম, আর এটি কিন্তু ছিল আমাদের এই যে প্রশ্নে যে এস কিউ পি, আর আমরা কিন্তু প্রমাণে এই এই অংশটুকু পাইলাম। এরপরে এইটাকে আমরা এই আকারে লিখলাম, তাহলে আমাদের এখানে হলো S P Q, S P Q equal এখানে থাকলো এস কিউ পি, এই যে এস কিউ পি, এরপরে লিখলাম দেখানো হলো। আশা করি আপনারা এই ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।